কোথায়? তোমার খোঁজে আমার দিন রজনী যায়, নিঃশ্বাসে নিঃশ্বাসে জপি তোমারি নাম, শুনতে কি তুমি পাও না? অন্তরে তোমার ঠিকানা দু চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দেওয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
একসঙ্গে জিকির করব আমরা, হবে তো নাকি ইনশাআল্লাহ? একসঙ্গে করেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। বলো না বলো না ইয়া খোদা, আছো তুমি কোথায়? তোমার খোঁজে আমার দিন রজনী যায়, নিঃশ্বাসে নিঃশ্বাসে জপি তোমারি নাম, নিঃশ্বাসে নিঃশ্বাসে জপি তোমারি নাম, শুনতে কি তুমি পাও না? অন্তরে তোমার ঠিকানা দু চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দেওয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমারি রহমতে বাঁচে যে এই প্রাণ।
বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না?
তোমারি রহমতে বাঁচে যে এই প্রাণ, দয়ার সাগর তুমি, গাই তোমারি গান। মুশকিলেতে তুমি দাও আহসান, তুমি বিনে অসহায় সারা জাগান। মুশকিলেতে তুমি দাও আহসান, তুমি বিনে অসহায় সারা জাগান। ত্রিভুবনের মালিক তুমি একজনা, অন্তরে তোমার ঠিকানা দু চোখে কেন দেখি না, হয়েছি প্রেমে দেওয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা নওজোয়ানেরা ও মুরব্বী বাপজানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জগৎবাসীরা, বিশ্ববাসীরা, তোমরা জেনে রেখে দাও, শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবুল্লাহ মুস্তাফা আরবিকে তোমাদের মাঝে রহমত স্বরূপ প্রেরণ করেছি। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। আলেরা ও মুরব্বি বাপজানেরা, আমার আপনার নবী, আমার আপনার নবী এমন একটা সময় আল্লাহ পাঠালেন যে যুগটার নাম ছিল অন্ধকার যুগ। মানুষের মানুষের হিতাহিত জ্ঞান ছিল না, কিন্তু আমার আপনার রব, আমার আপনার রব, আমার আপনার রব আমার নবীকে পাঠিয়ে, আমার নবীকে পাঠিয়ে গোটা বিশ্বটাকে আলোয় আলোকিত করে দিয়েছে। নওজোয়ানেরা ও মুরব্বী বাপজানেরা, নবী আমার, নবী আমার সেই স্পেশাল পাওয়ারটা রেখে দিয়েছেন, স্পেশাল ক্ষমতাটা রেখে দিয়েছেন, কোন সময় কাজে লেগে যাবে ওই স্পেশাল ক্ষমতা, স্পেশাল পাওয়ারটা কাজে লাগবে যখন কিয়ামতের ময়দানে মাহশারের দিনে আমাদের মতো গুনাহগার উম্মতেরা, আমাদের মতো গুনাহগার উম্মতানিরা যখন আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাকের দরবারে যখন ধরা পড়ে যাবে, আল্লাহ পাক যখন জাহান্নামী বলে, জাহান্নামী বলে আখ্যায়িত করবে, ও নওজোয়ানেরা, ও মুরব্বী বাপজানেরা, ওই সময়, ওই সময় আমার আপনার নবী, আমার আপনার হাবিব ওই সময়তে ওই স্পেশাল ক্ষমতা, ওই স্পেশাল পাওয়ারটাকে ব্যবহার করে আমাদের মতো গুনাহগার, আমাদের মতো অসহায় উম্মাত উম্মাতানিদেরকে আযাবের হাত থেকে, জাহান্নামের হাত থেকে রক্ষা করবে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
আমার করেননি।
নওজোয়ানেরা ও তরুণেরা ও মুরব্বী বাপজানেরা, নবী আমার কেন রহমত, নবী আমার কেন রহমাতাল লিল আলামিন, নবী আমার, নবী আমার একদিন বসে আছেন, এমন সময় এক ইহুদি ব্যক্তি দুনিয়া ছেড়ে চলে গেছেন, মারা গেছেন। নবী আমার নবী আমার বসা আছেন, নবী আমার বসা আছেন। ইহুদি ব্যক্তি লাশটা নিয়ে রাস্তা দিয়ে ঘেটে ঘেটে চলে যাচ্ছেন, রাস্তা দিয়ে ঘেটে ঘেটে চলে যাচ্ছেন। নবী আমার ওই লাশটা দেখে নবী আমার দাঁড়িয়ে গেলেন, নবী আমার দাঁড়িয়ে গেলেন। লাশটা যখন পার হয়ে গেল, নবীকে অতিক্রমণ করে চলে গেল। সাহাবা একরামেরা জিজ্ঞাসা করে, সাহাবা একরামেরা জিজ্ঞাসা করে, সাহাবা একরামেরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দাঁড়িয়ে গেলেন, আপনি তো দাঁড়িয়ে গেলেন ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনি যার জন্য দাঁড়ালেন সে তো আপনার রিসালাতটা মেনে নেয়নি, আল্লাহ পাকের তাওহীদটা মেনে নেয়নি ইয়া রাসূলুল্লাহ, তারপরেও তার জন্য কেন আপনি দাঁড়িয়ে গেলেন? নবী আমার সাহাবাদের কি কি বলেছিলেন? ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, বাবা যে মানুষটার লাশটা আমার পাশ দিয়ে আমার সামন দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, ওই মানুষটা দেহে কি প্রাণ নেই? ও নওজোয়ানেরা, ও মুরব্বী বাপ জানেরা, নবী আমার সাহাবাদেরকে ডাক দিলেন, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবীরা, বাবা বাবা সাহাবারা, বাবা খবরদার খবরদার, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে অবগত করে গেলাম, তোমাদেরকে জানিয়ে গেলাম, কোন অমুসলিমকে তোমরা বিনা কারণে অযথা তোমরা জানো কোন অমুসলিমকে তোমরা হত্যা করবে না। খবরদার খবরদার, যদি তোমরা কোন অমুসলিমকে যদি তোমরা হত্যা করো, যদি তোমরা মেরে ফেলো, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ তোমাদেরকে জানিয়ে গেলাম, তোমাদেরকে অবগত করে গেলাম, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মহাশরের দিনে ওই ব্যক্তির জন্য জান্নাতটা হারাম করে দেবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই ব্যক্তি কোন সময়ের জন্য জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
শুধু রাসূলুল্লাহ নিষেধ করেননি, বললেন তার জন্য জাহান্নামটা হারাম হবে। শুধু তাই নয়, জান্নাতের সুঘ্রাণ তার নাকে পৌঁছাবে না। অথচ বলা হয়েছে যে 40 কিলোমিটার দূর থেকে যে জান্নাতের সুঘ্রাণ জান্নাতীদের নাকে চলে আসবে। বলেন না সুবহানাল্লাহ। আপনি ভাবতে পারছেন সেই জান্নাতের সুঘ্রাণ তার নাকে পৌঁছাবে না, এতটা আল্লাহ পাক ঘৃণা করে হত্যা করাকে।
আজকের তোমরা মোস্তানি করো, আজকের দিনের উপরে তহমত দাও, জাতির উপরে আঘাত হানো, শুধু আমরা ধৈর্য ধরি, কারণ ইসলাম আমাকে শান্তি শিখিয়েছে, দিন আমাকে শান্তি শিখিয়েছে, ইসলাম আমাকে শান্তির কথা বলে। আমি তাকে মডেল বানিয়েছি, যিনি আমার কলিজার টুকরা, আমার জানের জান, জানের রহমত মুস্তাফা হাবিবুল্লাহ মুস্তাফা আরবি, তিনি শান্তি প্রতিষ্ঠিত করেছেন। তোমরা শান্তি কোথায় পাবে? শান্তি তুমি কোথায় পাবে? নবী আমার নিজের জন্মভূমি ত্যাগ করে চলে গেছেন, আমরা জানি। আমি ঘটনা বলবো না, জাস্ট একটু স্মরণ করাচ্ছি যে রহমাতাল লিল আলামিন কেন তিনি, তানাকে কেন রহমাতাল লিল আলামিন বলা হয়? নিজের জন্মভূমিটা ত্যাগ করতে বাধ্য করলেন, যেখানে নবী আগমন করেছেন। নিজের যখন গর্ভে আছেন আব্বা চলে গেছেন, জন্মের পরে 6 বছর বয়সে আম্মা গেছেন, আস্তে আস্তে বড় হয়েছেন চাচার তত্ত্বাবধানে। ইসলামের দাওয়াত যখন টুকটুক করে দিতে লাগলেন, সহ্য হচ্ছে না, এত অত্যাচার করা হলো, করা হচ্ছে। রাসূলুল্লাহ আর থাকতে পারলেন না, মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরত করার পরে যখন রাসূলুল্লাহর মধু মিশ্রিত বাণী শুনে একের পর এক ইসলামের মধ্যে মানুষ দাখিল হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক পর্যায়ে 10,000 সাহাবা একরামগণ ছাড়িয়ে গেছেন, রাসূলুল্লাহ যখন মক্কা বিজয় হলেন, মক্কা যখন নিজের ক্ষমতা দখল করলেন, নবী আমার 10,000 সাহাবা একরামদেরকে নিয়ে মক্কায় প্রবেশ করছেন। বাবাজি আমার সোনা, একটুখানি ভাববেন, আজকের ক্ষমতার বড়াই দেখি আমরা কত কিছু না করি। আজকের ক্ষমতার বড়াই দেখি আমরা অনেক কিছু করি, কিন্তু নবীকে দেখে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে নবীকে মডেল আপনি বানান। আপনি একটা খেলোয়াড়কে মডেল বানাচ্ছেন, একটা সিনেমার নায়ক নায়িকাকে আপনি মডেল হিসাবে গ্রহণ করছেন, যে আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যেতে পারবে না, যে ব্যক্তিটা আপনাকে জাহান্নামের দোরগোড়া পর্যন্ত পৌঁছে দিতে পারবে তাকে মডেল বানাচ্ছেন। কিন্তু যে ব্যক্তিটা আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে, জান্নাতের রাস্তাটা সুগম করে দেবেন, সেই ব্যক্তিকে আপনি মডেল বানাতে পারছেন না। দুঃখ এটাই আজকের আমার যুব সমাজের কাছে, আমার বাপেদের কাছে এটাই আমার দুঃখ।
যখন নবী আমার 10,000 সাহাবা নিয়ে ঢুকছেন, আচ্ছা মক্কাবাসীদের অবস্থা কেমন হবে?
ভয়ে থাকবে তো না থাকবে না?
মনে করেন আপনার এলাকায় আমার বাড়ি, এই গ্রামের আমি বাসিন্দা, আপনি বিনা কারণে আমাকে কষ্ট দিলেন, গ্রাম ছাড়া করলেন, ঘর ছাড়া করলেন। আমি পরবর্তীতে ক্ষমতার অধিকার করেছি, আমি 2-5 হাজার লোকজন নিয়ে এই গ্রামে ঢুকলাম প্রতিশোধ নেওয়ার জন্যে। এই গ্রামের মানুষ আর কেউ বাড়ি থাকবে খবর শুনে? থাকার কথা নয় তো নাকি? থাকবে না।
নবী আমার নিজের জন্মভূমিতে ঢুকছেন 10,000 সাহাবায়ে কেরাম নিয়ে। বলেন সুবহানাল্লাহ। আর একটু চিল্লা হবে না সুবহানাল্লাহ? নওজোয়ানেরা ও তরুণেরা ও আমার মুরব্বী বাপজানেরা, পর্দা নাসিনা আম্মা জান বোনেরা, নবী আমার 10,000 সাহাবায়ে কেরামকে নিয়ে মক্কা জমিনে ঢুকছেন, মক্কা জমিনে ঢুকছেন। যখন নবী আমার মক্কা জমিনে ঢুকছেন, মক্কাবাসীরা ভয়ে থরথর করে কম্পন শুরু হয়ে গেছে। নবীকে দেখে আত্মীয়তার পরিচয় দিচ্ছে, আত্মীয়তার পরিচয় দিচ্ছে, তুমি তো আমার নাতি, তুমি তো আমার অমুক, তুমি তো আমার তমুক। একের পর এক আত্মীয়তার বন্ধনে জড়িয়ে যাচ্ছে।
আজকের তুমি আমাদের সঙ্গে কেমন ব্যবহার করবে?
কারণ আমরা তো তোমার প্রতি অনেক অত্যাচার করেছি, অনেক জুলুম করেছি, তোমাদেরকে খেতে দেওয়া হয়নি, রাস্তায় চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে, পাথরের আঘাত করা হয়েছে, উটের নারী ভুঁড়িগুলো নিয়ে তোমার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, তারপরেও তুমি কিছুই মনে করোনি, তোমাকে জন্মভূমি ছাড়তে বাধ্য করা হয়েছে। আজ তুমি 10,000 সাহাবা একরামদেরকে নিয়ে মক্কা জমিনে প্রবেশ করেছো, নিজের জন্মভূমিতে প্রবেশ করছো, আমাদের সঙ্গে কেমন আচরণ করবে?
ভয়ে কাঁপছে, না জানি আজকের মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাদের কি করবে তার ঠিক নেই। ভয় পাওয়া তো স্বাভাবিক। অত্যাচার কম করেছিল? অত্যাচার তো কম করেনি, ভয় তো এমনিই পাবে। কিন্তু নবীকে কেন রহমত বলা হয়? রহমাতাল লিল আলামিন বলা হয়। একের পর এক যখন এসে বলছেন, নবী আমার বললেন আজকের তোমাদের সকলকে ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
একটু খুশি তো হয় না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।